জার্মানি নামটাই ফুটবলের ইতিহাসে এক কিংবদন্তি, কিন্তু শেষ দুই বিশ্বকাপে তারা এমন কিছু করেছে যা কেউ ভাবতেও পারেনি। টানা দুইবার গ্রুপ পর্বে বিদায়। তাহলে প্রশ্ন উঠেছে, এবার কি জার্মানি গ্রুপ স্টেজ পার করতে পারবে, নাকি আবারও সেই পুরনো দুঃস্বপ্ন ফিরে আসবে? জার্মানির শক্তি এখন আছে দলের তারকা খেলোয়াড়, নতুন কোচিং ট্যাকটিস, আক্রমণের গতি, ডিফেন্স অভিজ্ঞতা। কিন্তু সমস্যা হচ্ছে তাদের ফিনিশিং ও ম্যাচ ফোকাস। চান্স তৈরি করে কিন্তু গোল নেই। আর এই ভুলের কারণে 2018 আর 2022 তারা গ্রুপে ছিটকে যায়। এখন পুরো ফুটবল বিশ্ব তাকিয়ে, জার্মানি কি আবার তার লৌহমানব ভাবমূর্তি ফিরিয়ে আনতে পারবে, নাকি গ্রুপ পর্ব এখন তাদের জন্য আতঙ্ক? একটাই কথা, জার্মানিকে যারা ছোট ভাবছে তারা ভুল করছে। সঠিক স্কোয়াড, ধারালো কৌশল আর মানসিক শক্তি, এই তিনটাই থাকলে তারা গ্রুপ স্টেজ শুধু পারই করবে না, বরং নক আউটেও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আপনার মতে কি এবার কি জার্মানি গ্রুপ স্টেজ পার করতে পারবে? কমেন্টে জানাও আপনার মতামত।